Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে সেই ঝামনকে নিয়ে। ঝামনকে বলো তো, যে কিনা অল টাইম স্মাইল বলে, আশা করি বুঝতে পেরেছো। তো তাকে নিয়ে অনেক দিন পর ভিডিও করতে এলাম। কেন এলাম? কারণ তার মায়ের শরীর খারাপ হয়েছে। ও কিন্তু একটি মাত্র মেয়ে এবং তার মা তার বাপের বাড়িতে থাকে। এইবার সেখানে মার শরীর খারাপের খবর খুব ভোরবেলায় মেয়ের কাছে এসে পৌঁছেছে। তো সেই মুহূর্তে মেয়ের কি করা উচিত? মেয়ের তো কোনো কিছু না ভেবে দৌড়ে তার মায়ের কাছে যাওয়া উচিত যে মার শরীর খারাপ। এবার যে খবরটা তাকে দিয়েছে সে তো মেয়ে আসবে বা মেয়ে এসে মাকে দেখবে এই ভেবেই তো দিয়েছে, আশা করি সেটাই তো হবে। তো সেখানে মেয়ে কিন্তু বাড়ি ছেড়ে যেতে পারেনি। কেন যেতে পারেনি? কারণ তার সংসারটাকে সামলাতে হবে, মেয়েকে কলেজে পাঠাতে হবে, সংসারে রান্নাবান্না করতে হবে, প্লাস পোষ্য আছে তাকে দেখতে হবে, সারাদিনের কাজকর্ম আছে, বাড়ি ঝাড়পোছ আছে, অর্থাৎ রোজগারের জীবনযাপন আছে। কাজে সেখানে মা সুস্থ থাকলেও না অসুস্থ থাকলেও সেটা ম্যাটার করে না। হ্যাঁ, যদি মার কোনো খারাপ কিছু না হয়ে গেল ততক্ষণ অবধি এর কোনো কিছু ম্যাটার করে না। এবার তার তো কোনো তোমার অজুহাত থাকবে, কারণ সে নিজে বলছে মার শরীর খারাপ। মার শরীর খারাপটা যেখানে মেয়ের কন্টেন্ট, সেখানে মেয়েকে তো সেটা বলতেই হবে, ভিডিওর মধ্যে ব্লগিংয়ে দেখাতে হবে। আর এটা যদি লুকোবার থাকতো, মানে নিজেকে বাঁচাবার থাকতো, তাহলে কন্টেন্ট করতো না, মানে লুকিয়ে যেত। কিন্তু উপায় নেই। শোনো, অঘটন যদি ঘটে তাহলে সেই অঘটন কিন্তু চেপে থাকতে পারবে না, তার জন্যই কিন্তু এই সাবধানতা অবলম্বন হয়েছে। তো যাই হোক, অজুহাত একটা এলো আমাদের সামনে যে কেন মেয়ে মায়ের অসুখের খবর পেয়েও, অসুস্থতার খবর পেয়েও দৌড়ে চলে গেল না এক কাপড়ে। কথাটা তো আসতে পারে, তাই না? বলা হলো মা বাপের বাড়িতে থাকে এবং সেখানে অনেক লোকজন থাকে, অর্থাৎ ওর বাপের বাড়িতে মানে কাকা জ্যাঠা এরা রয়েছে, যাদের পরিবার রয়েছে আশপাশে, তো তারা অনেক লোকজন সেখানে থাকে। তার জন্য তার মাকে দেখাশোনার কোনো অসুবিধা নেই। অর্থাৎ তার কাকার ছেলেরা, জ্যাঠার ছেলেরা, তারাই মাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া, তার সেবা শুশ্রূষা করা, এমনকি রান্না করে তার মুখের সামনে ধরা, ওষুধ টষুধ দেওয়া, সমস্ত দেখাশোনা করছে। এই খবরটা সে নিতে পেরেছে, তার জন্য তার যাওয়ার প্রয়োজন মনে হয়। তো যাই হোক, তার জন্য তার মুখে কোনো চিন্তারও লেশমাত্র নেই। সে দিব্যি সারাদিন ঘর বাড়ি সামলেছে এবং তার যখন মনে হয়েছে এইবার আর বাড়িতে কোনো আমার কাজকর্ম নেই, তখন সে রেডি হয়েছে তার মাকে দেখতে যাওয়ার জন্য। অলরেডি কিন্তু তার আগে তার সমস্ত খবরাখবর নেওয়া হয়ে গেছে, ফোনাফোনি, এখন তো ফোনের জামানা না, যে মা কেমন আছে, অর্থাৎ মা সুস্থ আছে না হাসপাতালে ভর্তি হয়েছে, এই যে খবরটা, এইটা জানার জন্যই কিন্তু ফোনের দরকার। তো সেখান থেকে তার খবর পাওয়া হয়ে গেছে যে মা সুস্থ আছে এবং বাড়িতে চলে এসেছে। কিন্তু যখন আমরা দেখলাম, কিন্তু তখন তার মা বিছানাতেই শুয়ে রয়েছে। এমনকি মেয়ে যখন ক্যামেরা করছে মার শরীর মার শরীর খারাপ নিয়ে মাকে দেখিয়ে, মা কিন্তু তখনও উঠে বসার শক্তিটুকু তার নেই, অর্থাৎ শুয়েই আছে। কারণ আরেকটা কারণ হিসেবেও বলতে পারি যে শাশুড়ির উঠে বসাটা প্রয়োজন তখন যখন কিনা জামাইকে দেখে। তো সেখানেও কিন্তু মা শুয়েই রয়েছে, অর্থাৎ শাশুড়ি, জামাইয়ের শাশুড়ি শুয়েই রয়েছে। তার মানে মায়ের শরীর কতটা খারাপ হলে সে জামাইকে দেখেও শুয়ে বসে থাকতে পারে, বুঝতে পারছো তো? তো আমি এই ফার্স্ট দেখলাম, বলতে নেই এর বাপের বাড়ি, দেখে আমি জাস্ট স্টান্ট হয়ে গেলাম। এটা কিরকম ঘর, একটা অস্বাস্থ্যকর ঘর, মানে এক চিলতে ঘর যাকে বলে, এবং সেই ঘরের একটা চৌকিতে তার মা শুয়ে রয়েছে এবং সেই ঘরে তিল ধারণের জায়গা নেই, শুধু জামা কাপড় গার্মেন্টসে ভর্তি। তো জানতাম বা শুনলাম আবার যে তার মা সেলাইয়ের কাজকর্ম করে, অর্থাৎ ওই জামা কাপড় তৈরি করে, ব্লাউজের দোকানে সম্ভবত সেলাই এনে সেলাই করে থাকে না, তো সেই রকম কাজকর্ম করে। অথচ তার মেয়ে এতটাই উপযুক্ত পয়সার দিক দিয়ে, তার মা সেখানে খেটে খেতে হয় না। এখানে প্রশ্ন আসতেই পারে, তার মা যদি খাটিয়ে হয়, বসে না থাকতে চায় বা অলস না হয়, সেখানে সে কাজ করছে বা কাজ করে টাইম পাস করছে, সেটা কিন্তু আলাদা ম্যাটার। কিন্তু এখানে যেরকম মালপত্র আর যেরকম চাপ দেখলাম ওনার শরীরে, ওনার মাথায়, যে কারণে ওনার টেনশন হয়েছিল এবং টেনশনের জন্য শরীর খারাপ হয়েছিল, তো সেটা তো মনে হলো একমাত্র রোজগারের তাগিদ ছাড়া সম্ভব নয়, ঠিক আছে? তাহলে এই অবস্থা হয় একটা মা, মানে মেয়ের মার, তাহলে ভাবো এইরকম মেয়ে যদি সবার থাকে তাহলে সেই মায়ের কত দুর্ব দুর্গতি হতে পারে। একজন কমেন্টস করেছে, তুমি যে এত অজুহাত দিচ্ছ যে সবাই বলছে মাকে কেন তোমার কাছে এনে রাখো না, সেখানে মা বলছে তার অনেক লোকের মাঝে থাকতে ভালো লাগে, মেয়ের বাড়িতে থাকতে মোটেও ভালো লাগে না, তার দমবন্ধ জেলখানা পরিবেশ লাগে। তো সেটা যে শুধুমাত্র কথার কথা, তুমি আদতে মাকে এনে রাখতেই চাইছো না, এই কথাটা বলাতে সে বলেছে হ্যাঁ মাকে তো আমি কুড়িয়ে পেয়েছি। কমেন্টসটা তোমাদের আমি থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো ভাবো এই মেয়ে কতটা স্বার্থপর আর কতটা নিজের লাইফ নিয়ে আত্মকেন্দ্রিক। এটাকে আত্মকেন্দ্রিকতাই তো বলবো, যেখানে আমার লাইফস্টাইলে যেন কোনো রকম ঝামেলা না ঢুকতে পারে। সেই জন্য বলছে আমি এরকম জায়গায় থাকি যেখানে দরজা জানলা বন্ধ করলে আর বাইরের জগতের সঙ্গে কোনো যোগাযোগ নেই, এটা একটা জেলখানা বই তো কিছু নয়। তো সেখানে তার মা এসে থাকতে চায় না, তার শাশুড়িও তো থাকতে চায় না, আমরা শুনেছিলাম না, থাকবে কি করে? এদের তো বাড়িতে যেরকম তোমার একটা নিয়ম কানুন আর যেরকম কি বলবো, বর একরকম, মেয়ে একরকম, মা একরকম, সেখানে অন্য কোনো লোক এসে না পাত্তা পায় না, আমার যা মনে হয়, মানে একটা ইম্পর্টেন্স পায় না, মনে হয় যেন সে থাকতে এসে মনে করে যে আমি এখানে একটা বোঝাবই কিছু না। তো সেই জায়গা থেকেই হয়তো কেউই এর বাড়িতে এসে দুদণ্ড বসলেও সারা রাত্রি বা রাত কাটাতে চায় না মনে হয়, কারণ এরা শুধুমাত্র নিজেদের চেনে, মানে মা, মেয়ে আর বাবা, এই হলো এদের দুনিয়া। এর বাইরে শুধুমাত্র পোষ্যটাকে লাগে কন্টেন্টে, আর বাদ বাকি কাউকেই এরা বাড়িতে রাখতে দেখতে চায় না। অনেকটা সেই বেচুদের কাটিং, যে কারোর সঙ্গে যোগাযোগ থাকবে না, কিন্তু বাইরে উপর উপর সব থাকবে, শুধু বাড়ির গেটের বাইরে। সেখানে মাই হোক আর শাশুড়ি মাই হোক, দুজনেরই কিন্তু একই অদা, একই, দুজনেই যেমন কর্তা তেমনি গিন্নি, কেউ কার মার প্রতি কোনো ডিভোটিনেস নেই।
তবু বলবো তার কর্তাকে গিয়ে হয়তো রোজ তার মাকে একটা দর্শন দিয়ে আসে, কিন্তু এই মেয়ে তার মাকে দেখতে যায় বলে তো আমার মনে হয় না। তাহলে তার রুমের ওই হাল হতো না। মেয়ের তো পয়সার কোনো অভাব নেই, এক সময় তো ভালো ভিউজ হতো, এখনও মোটামুটি হয়, তবু তার একবারও মনে হয় না মার জন্য মার বাসস্থানটাকে একটু ভালো করে দিই, মার থাকাটা একটু উচ্চ মানের করে দিই, যে আমি মার জন্য এটা করি, আমি মার জন্য সেটা করি। যাই হোক, এরও অনেক অজুহাত হয়তো খুঁজে পেতে বার করবে যে আমার মা নিতে চায় না, আমার মা কারো সাহায্য নেবে না, কারণ আমার মা হচ্ছে একরোখা, এই কথাই তো বলবে, কারণ এটা বলাতেই নিজের সম্মান অব্যাহত থাকবে। তো যাই হোক, এইরকম মেয়ে যেন কোনো মায়ের না হয়। প্রচুর কমেন্টস বক্সে বলেছে যে আজকে তুমি যেটা করছো সেটা এককালে তোমার উপরেও বর্তাবে না, কে বলতে পারে বলো তো? কারণ তোমাকে দেখে তো তোমার মেয়ে বড় হচ্ছে, এইটাই কিন্তু ভগবানের মার জানবে। আমি যেটা করব আমার মেয়ে কিন্তু সেটা দেখেই শিক্ষা পাচ্ছে, সোজা কথা, ঠিক আছে? আজকে আমি মাকে যদি আনদেখা করি, আমার মেয়েও বুঝে নেবে যে নিজের লাইফে যখন বিজি হয়ে যেতে হয় তখন মায়ের সুবিধা অসুবিধাকে অত দেখতে নেই, মা মার মতো ঠিক ওভারকাম করে নেবে, সার্ভাইভ করে যাবে। সেখানে আমাদের টেনশন করার কিছু নেই। কিছু সময় গিয়ে দুটো পয়সা দিয়ে আসবো, তার যদি অভাব অনটন হয় তাহলেই হবে, এর বেশি কিছু করার দরকার নেই। আবার কিছু পাবলিক তো আছে, যেমন আশপাশে যদি আত্মীয় স্বজন না থাকে তাহলে সেখানে আয়া টায়া রেখে দিয়েই দায়িত্ব কর্তব্য সেরে দেয়। তো সেই রকম অবস্থা হলে তো মেয়ে সেই শিক্ষা নিয়েই বড় হবে, কিছু করার নেই। তো আর আমাদের ব্যাপারটা হয়েছে, আমার ব্যাপারটা আমি এখানে একটু বলবো। আমাদের ব্যাপারটা হয়েছে, আমার কলকাতায় মা বাবা মারা যাওয়ার পর থেকে একা থাকে। এবার অনেকেই হয়তো বলবে আমি কেন গিয়ে মার কাছে থাকি না। তো মার কাছে থাকাটা সম্ভব নয় এই কারণেই, আমার বর গিয়ে শ্বশুরবাড়িতে থাকতে চায় না, ঠিক আছে? অর্থাৎ ঘর জামাই যে স্টেটাসটা সেটা সে নিতে চায় না, ঠিক আছে? তার জন্যই আমার কোনো সময় গিয়ে দীর্ঘ মানে পার্মানেন্টলি মার কাছে থাকা সম্ভব হয়নি। এইবার মাকে যে আমার কাছে নিয়ে আসবো সেটা পার্মানেন্টলি সম্ভব নয়, কারণ কলকাতার বাড়িটা কে দেখাশোনা করবে? না আমার আত্মীয় আছে, না আমার স্বজন আছে, মানে আমার বলছি না যে জ্যাঠা কাকা পিসি এরা নেই, এটা নয়, বাড়িতে থাকার মতো লোক নেই, ঠিক আছে? মানে আমার কোনো ভাই বোন নেই, তো তার জন্য বাড়িটা তো ফেলে রেখে আসা যায় না। তোমরা তো জানো একটা কলকাতার মতো জায়গায় ফাঁকা বাড়ি ফেলে রাখা কতটা অসুবিধাজনক, প্লাস আমাদের ভাড়াটে আছে, ঠিক আছে? তো সেই জন্য মার সেখানে থাকতে কোনো অসুবিধা হয় না, ভাড়াটেদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, সেই হিসেবে থেকে যায়। তাছাড়া আমি মাসের মধ্যে ওখানে তিন চার দিন করে করে ওখানে থাকি, মানে অল টোটাল সাত আট দিন আমি মাসের মধ্যে মার কাছে থাকি। কিন্তু ইদানিং মার বয়স বেশি হয়ে যাওয়ার জন্য আমার একটু সমস্যায় পড়তে হয়েছে। তো তার জন্য আমি একটা ডিসিশন অবশ্যই নিয়েছি। যদি সেই ডিসিশনটা আমার ফুলফিল হয়, মানে ডিসিশনটা আমি সত্যিকারে যে মানে চিন্তা ভাবনাটা করেছি মাকে নিয়ে, সেটা যদি আমার ফুলফিল হয় তো অবভিয়াসলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আমার বলতে কোনো আপত্তি নেই। আমি মনে করেছি যে মাকে আমার পার্মানেন্টলি আমার কাছে এনে রাখবো, অর্থাৎ আমার বাড়িতে তো থাকবে না, কোনো শাশুড়ি জামাই বাড়ি এসে থাকতে চায় না, তো তার জন্য আমি আমার বাড়ির কাছেই একটা ফ্ল্যাট নেওয়ার ব্যবস্থা করছি। তো সেখানে মা এসে থাকবে, আর কলকাতার বাড়িটা আমি রিসেন্টলি বিক্রি করে দেবো। তো সেই চেষ্টাই আমি চালিয়ে যাচ্ছি।
আজকে দু বছর ধরে চালিয়ে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই কোনো রকম যোগাযোগ হচ্ছে না বা হয়নি। তা যাই হোক, একটা কথাবার্তা চলছে, যদি হয়ে যায় তো অবভিয়াসলি আমি ওই বাড়িটা বিক্রি করে দেবো, দিয়ে আমি আমার বাড়ির কাছেই মানে হেঁটে হাঁটা ডিস্টেন্সে ফ্ল্যাটে নিয়ে আসবো মাকে। তো সেই ক্ষেত্রে তখন আমার ফ্ল্যাটে থাকতে কোনো অসুবিধা হবে না, মার সঙ্গে মানে কি বলবো, মার কাছেও থাকলাম, মা আমার কাছে এসেও থাকলো, মানে ডিস্টেন্সটা অনেকটা কমে যাবে এবং মা মার মতো থাকবে। শোনো, একটা ফ্ল্যাটে থাকলে যে সুবিধা, একটা বাড়িতে কিন্তু অনেক অসুবিধা। মানে আমাদের তো অনেক বড় বাড়ি, একতলা দোতলা তিনতলা করতে হয়, একা মানুষের মেনটেন করা খুব মুশকিল, কাজের লোক দিয়ে মেনটেন করলেও হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের পরিসরটাকে কমিয়ে আনতে হবে, তার জন্য এই ডিসিশন। যেহেতু আমার কোনো ভাই নেই, আমার নিজের কোনো ছেলে নেই, তো সেই জন্য আমার এই ডিসিশন। বলে না, বাড়ি ঘর অনেক থাকলে সেগুলোকে আস্তে আস্তে ছোটো জায়গায় নিয়ে আসতে হয়, তো সেই জায়গাটাকেই আমার মেনটেন করতে হচ্ছে। আমি আর ক জায়গায় দৌড়াদৌড়ি করবো, আর আমারও মেয়ে, তারও শ্বশুরবাড়ি হবে, তাহলে সে কী করবে? তো সব কিছু ভেবে এই ডিসিশনটা নেওয়া। তো যাই হোক, আমার কথা তো আমি বললাম, তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম। দেখা যাক ভবিষ্যতে কী হয়, যদি হয় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর এই ঝামনের কথা বলছি, তো তার যা দেখলাম রূপ, দেখো একটা কথা, তার বাড়ি ঘরের অসুবিধা নেই, তার বিশাল বড় বাড়ি, উল্টে তার মার বাড়ি বলতে কিছু নেই, শুধুমাত্র একটা ছোট কি বলবো একটা গলির মতো ঘর, অস্বাস্থ্যকর পরিবেশ, পাশে অনেক লোক থাকুক না কেন, আমি জানি ওটা একটা বস্তি এলাকা, সবটাই জানি, কিন্তু সেখানে ওর উচিত ছিল নিজে যখন একটা বেটার লাইফ পেয়েছে তখন মাকেও একটু বেটার পরিবেশে এনে রাখাটাও ওর উচিত ছিল। এবং রাখলেই হবে না, সেখানে মাকে স্বাধীনভাবে থাকতে দিতে হবে। এমন নয় সেখানে রুলস অ্যান্ড রেগুলেশনস দিয়ে মাকে বলা হবে আমরা যেভাবে চলবো তুমি সেভাবে চলো, এভাবে কিন্তু কেউ চলবে না, এটা চলা সম্ভবই না, ঠিক আছে? তা বলতে খুবই খারাপ লাগছে, যখন আমরা অসুস্থ হই মা কিভাবে তখন রাত জেগে সব কাজ ফেলে মা আমাদের দেখাশোনা করতো, তখন কিন্তু নিজের কাজ হয়নি বা কাজ করতে অনেক বেলা হয়ে যাবে এটা ভাবতো না। আর আমরা বা এই ঝামনের মতো মহিলারা যারা কিনা মা বাবার শরীর খারাপ হলেও নিজের কাজটা সামলে তারপর বাবা মার শরীর খারাপ কথা নিয়ে ভাবতে শুরু করে। যাই হোক, আমার সমস্যাটা একরকম, আমি করেও করতে পারিনি, তবে আমি অনেকভাবে চেষ্টা করেছি। মানে কি বলবো, আমার যার জন্য আমার মেয়েকে আমি স্কুলিংটাই কলকাতা থেকে করিয়েছি এই কারণে যে আমার মেয়েকে, আমার বাস ছিল মেয়ের স্কুলে, তবুও আমি বাসে দিইনি, সকালবেলা মেয়েকে নিয়ে যেতাম, মেয়ে মেয়েকে স্কুলে দিয়ে আমি মার কাছে চলে যেতাম। এবার সেখানে আমি সকাল থেকে মেয়ের স্কুল মর্নিং ছিল যখন, তখন ভোর পাঁচটায় বেরোতাম, তারপর যখন ডে হলো সেটা দশটা হলো, যাই হোক টাইম পাল্টেছে। তো কি করতাম, সকালবেলা মেয়েকে দিয়ে ওই সময়টুকু পুরোটা মার কাছে থাকতাম, থেকে বিকেলবেলা বাড়ি আসতাম মেয়েকে নিয়ে একেবারে। তো এইভাবেই আমার প্রায় বারোটা বছর কেটেছে মেয়ের স্কুল জীবনটা মনে করো। তারপর তো এখন এই অবস্থা, এই ডিসিশন নেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। মাকে অসুস্থ দেখলো, সবই বুঝলো, বুঝে সুন্দর বাড়ি এসে আবার চিকেন রান্না করে সেই চিকেনের কালার দেখাতে ব্যস্ত হয়ে পড়লো। সত্যি এদের মন মানসিকতা সত্যিকারের স্ট্রং। আমি তো ভাবি আমার মা না থাকলে আমার আর কেউই রইলো না, মানে মা ছাড়া আমার আর বাপের বাড়ি বলতে কে রইলো, তাই না? ওই জ্যাঠা কাকিমা, কাকা পিসি ভাই বোন এরা তো এদের মতোই আছে, আমরা যেমন আমাদের মতো আছি। কিন্তু এই যে নিজেদের বাবা মায়ের সম্পর্ক, যারা কিনা বাবা মা মেয়ের একটা কি বলবো অভিন্ন হৃদয় সম্পর্ক, সেইটা যদি সম্পর্কিত লোকই ক্রমশ কমে যায়, তাহলে আর আমাদের অস্তিত্ব আস্তে আস্তে মানে হারিয়ে যেতে থাকে, তাই না? আমি তো ভাবতেই পারি না। বাবাকে হারিয়েছি যখন, তখন আমার মেয়ে সদ্য হয়েছে। তোমরা হয়তো অবাক হয়ে যাবে, আমার মেয়ের এক মাস আমার বাবা তখন আর কি মারা যান। তো সেই সময়টা যত না আমি কষ্ট পেয়েছি বুঝতেই পারিনি। মানে একদিকে ছোট বাচ্চা, একদিকে বাবার অসুস্থতা, মানে কীরকম যেন একটা হচপচ হ্যাপাজার্ডলি আমার লাইফটা গেছে তখন। কিন্তু এখন মাকে বাদ দিয়ে মা নেই, এই জিনিসটা আমি ভাবতেই পারি না। যাই হোক, এটুকুই বলার। তো তোমাদের ভিডিওটা দিচ্ছি আর ভাবছি কালই বাপের বাড়ি যাবো, সেই জন্য মনে একটু আনন্দও আছে। তো তোমরা যখন ভিডিওটা পাবে তখন কিন্তু আমি অলরেডি বাপের বাড়িতে। তো পরের ভিডিওতে তোমরা মার বাড়ির থেকেই আমার ভিডিও করা দেখতে পাবে, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমাদের মূল্যবান কমেন্টস অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।